নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে, তবে তার আগেই দেখে নেব হেডলাইন্স। যাদবপুরে সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন ছাত্রীর রহস্যময় মৃত্যু, নিরাপত্তার ঘাটতিতে ক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের। পশ্চিম সিকিমে প্রবল বর্ষণে ভয়াবহ ভূমিধস, মৃত চার নিখোঁজদের খোঁজে চলছে তল্লাশি। ত্রিকোণ প্রেমের জেরে বন্ধুকে নৃশংসভাবে খুন, গৃহবধূ সহ তিন যুবক গ্রেপ্তার। দেখে নিলাম হেডলাইন্সগুলি, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে উদ্ধার হলো এক ছাত্রীর অচৈতন্য দেহ। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রশ্ন উঠছে নিরাপত্তা ও নজরদারির ঘাটতি নিয়ে। তৃণমূল ছাত্র পরিষদের দাবি, ক্যাম্পাসে সিসিটিভি ও পুলিশ আউটপোস্ট খুবই জরুরি। ঘটনাটি ঘিরে উত্তেজনা ছড়িয়েছে পড়ুয়া ও অভিভাবকদের মধ্যে।
আবারও রহস্য মৃত্যু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ার ঘটনায় কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তুলেছেন তৃণমূল ছাত্র পরিষদ। অনুষ্ঠান চলাকালীন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর রহস্য মৃত্যু। জানা গেছে, বৃহস্পতিবার রাত দশটার পর বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনে ঝেলপাড় থেকে অচৈতন্য অবস্থায় ছাত্রীকে উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ওই ছাত্রীর বাড়ি নিমতায়। সে সময় এসএফআই আয়োজিত একটি অনুষ্ঠান চলছিল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। ইংরেজি বিভাগের ওই ছাত্রী, যিনি ক্যাম্পাসের কোনো হোস্টেলে থাকেন না বলে জানা গিয়েছে, তাকে রাত দশটা তিরিশ নাগাদ ছাত্রদের দ্বারা আয়োজিত একটি সাংস্কৃতিক উৎসব চলাকালীন জলে পড়ে থাকতে দেখা যায়। নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়ে একজন কর্মী বলেন, নিরাপত্তা কর্মী এবং কিছু ছাত্র তাকে জল থেকে তুলে আনেন। তিনি অজ্ঞান ছিল। ছাত্রীকে দ্রুত স্থানীয় একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে পৌঁছানোর সাথে সাথে তাকে মৃত ঘোষণা করা হয়। হাসপাতাল ও পুলিশ সূত্রে খবর, মৃতের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ে সিসিটিভি ক্যামেরা বসানোর মতো বিষয়কে হাতিয়ার করে তোপ দেখেছে তৃণমূল ছাত্র পরিষদ। তাদের তরফে প্রেস বিবৃতি দিয়ে জানানো হয়েছে, এই ঘটনা থেকে আবারও বোঝা গেল শিক্ষা প্রতিষ্ঠানে ক্যাম্পাসে সিসিটিভি বসানো থেকে শুরু করে পুলিশ আউটপোস্ট তৈরি করা কতটা জরুরি। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কেন রাত পর্যন্ত অনুষ্ঠান আয়োজনের অনুমতি দিল, সেই প্রশ্নও তোলা হচ্ছে শাসক শিবিরের ছাত্র সংগঠনের তরফে।
ঠিক আমিও যাদবপুর থেকে পাশ করেছিলাম, পড়েছিলাম, কিন্তু যাদবপুর এরকম ছিল না। এই ইদানিং যা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, এখন কি বলবো, কি হয়েছিল না হয়েছিল। ও তো কোনো এত শান্ত মেয়ে, পরশু দিনও আমার সাথে কথা হয়েছে ওর সাথে, কিন্তু আমি ভাবতে পারি না যে ও এরকম কী করে অ্যাক্সিডেন্টটা হলো। এখন সময় সাপেক্ষ সবই আস্তে আস্তে বেরোবে, কি হয়েছে না হয়েছে। ওর বাবাও বলতে পারবে না, ওর বাবাও খুব শান্ত। কিন্তু আমি কি বলবো বলুন, এ তো এক আশ্চর্য ব্যাপার। আমি সকালবেলা শুনে আমি নিজেকেই শরীরটা আমার কাঁপছে।
বলার কোনো ভাষা নেই, কারণ এই ধরনের একটা এই ধরনের একটা মেয়ে, মানে এত ভালো, এত পড়াশোনার দিক থেকে আমরা ছোট থেকে দেখে এসেছি, তার চলে যাওয়াটা আমরা মেনে নিতে পারছি না। এটা সকালবেলা ঘুম থেকে উঠে এই খবর পাওয়ার পর থেকে আর মানসিক দিক থেকে সত্যি ভেঙে পড়েছি। এই ধরনের ঘটে গেছে এবং এটা এটা তো দিনের পর দিন এরকম চলতে পারে না।
এর আগেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এর আগেও একটি মেয়ে মারা গেছে।
এটা কেন হচ্ছে, কি বৃত্তান্ত, এটা তো যারা সেই পোস্টে রয়েছে বা যারা এটা করছে তাদের এটা দায়িত্ব নেওয়া উচিত। কিন্তু
আমি তো সঠিক জানি না, ও তো সকালে কথা বললাম নিষ্টুর সাথে, নিষ্টু তো কলেজে গেছে। আজকে বোর্ডে ফোন আসলো, ওর বাবা ফোন করলো, বলে বৌদি এমন এমন নিষ্টু যাদবপুর ইউনিভার্সিটিতে মানে ইয়ে হয়েছে, জলে ডুবা মারা গেছে বললো। তারপরে তো মানে বললাম এমন এমন খবরে দেখাচ্ছে, মানে ও নাকি মদ্যপান করা ছিল। এই নতুন শুনলাম মদ্যপানটা, ওরা তো কখনো দেখি না। ও তো মনে হয় ধরো আঁকা ক, আবৃত্তি ক, পড়াশোনা ক, সব দিক দিয়ে। না না না।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ভারী বর্ষণের জেরে ভয়াবহ ভূমিধস নামলো পশ্চিম সিক্কিমের ইয়াংথাং এলাকায়। ধসে চাপা পড়ে মৃত্যু হয়েছে অন্তত চার জনের, নিখোঁজ আরও তিনজন। ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ। জেলা প্রশাসন দুর্গতদের জন্য ত্রাণের ব্যবস্থাও করেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় সতর্কতা জারি করা হয়েছে।
পশ্চিম সিকিমে ইয়াংথ্যাং এলাকায় ভয়াবহ ভূমিধ্বসের ঘটনা। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত চারজনের, এখনো পর্যন্ত তিনজন নিখোঁজ রয়েছেন বলে জেলা প্রশাসন সূত্রে খবর। স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রবল বর্ষণের জেরে হঠাৎই পাহাড়ি ঢাল থেকে মাটি ও পাথর নেমে আসে। মুহূর্তের মধ্যে কয়েকটি বাড়ি ভেঙে যায়, সাথে কয়েকজন বাসিন্দা ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে যান। ঘটনার খবর পেয়ে দ্রুত উদ্ধার কাজে নামে এনডিআরএফ ও স্থানীয় প্রশাসন। ইতিমধ্যে চারজনের দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। নিখোঁজদের খোঁজে তল্লাশিও চলছে। প্রশাসনের পক্ষ থেকে দুর্গত পরিবারগুলোকে ত্রাণ ও প্রাথমিক সাহায্য পৌঁছে দেওয়া হচ্ছে। পাশাপাশি আশেপাশের ঝুঁকিপূর্ণ এলাকা থেকে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন পাহাড়ি এলাকায় আরো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফলে ভূমিধ্বসের ঝুঁকি বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সিকিম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ত্রিকোণ প্রেমের জটিল সমীকরণ গড়ালো খুন পর্যন্ত। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে এক গৃহবধূর সঙ্গে প্রেমের টানাপোড়েনের জেরে খুন এক যুবক। অভিযুক্ত মৃতের কাকাতো ভাই সহ তিন যুবক এবং গৃহবধূ। অভিযোগ অভিযোগ সম্পর্ক ফাঁস হয়ে যাওয়ায় পূর্ব পরিকল্পিতভাবে কুপিয়ে খুন করা হয়েছে ওই যুবককে। পুলিশের জালে চার অভিযুক্ত, তদন্তে নেমেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
এক গৃহবধূর প্রেমে হাবুডুবু তিন যুবক। অবৈধ প্রেমের সম্পর্ক জেনে নিতেই বন্ধুকে পরিকল্পনা করে খুন। রঘুনাথগঞ্জের জরুর গ্রামের বালি ব্যবসায়ী যুবককে খুনের ঘটনায় গ্রেপ্তার ওই গৃহবধূ সহ আরো তিন যুবক। ত্রিকোণ প্রেমের সম্পর্ক জানাজানি হতেই চাপা দিতে যুবককে খুন করা হয়। কায়েম শেখ নামে ওই যুবককে খুনের ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত তথা মৃতের নিজের কাকাতো ভাই মসিদুল শেখ ওরফে রাজা, বন্ধু আব্দুল কায়েম ওরফে রিপন, হাসিম হালিম ও স্থানীয় গৃহবধূ চুমকি বিবি। বৃহস্পতিবার ধৃত চারজনকেই জঙ্গিপুর আদালতে পাঠালো রঘুনাথগঞ্জ থানার পুলিশ। উল্লেখ করা যেতে পারে, গত রবিবার সকালে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার জরুর গ্রামের মাঠ থেকে কায়েম শেখ ওরফে রকির নামে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করা হয়। নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ করেছিলেন পরিবারের সদস্যরা। খুনের পর পুকুরে দেহ ফেলে দেওয়া হয়। তারপরই পুলিশ তদন্তে নেমে মৃতেরই এক কাকাতো ভাই, দুই বন্ধু ও ওই গৃহবধূকে গ্রেফতার করেছে। ধৃত মহিলার সঙ্গে ত্রিকোণ প্রেমের সম্পর্ক ছিল বলেই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। ওই গৃহবধূর সঙ্গে সম্পর্ক ছিল প্রেমের এই তিন যুবকে, আর সেই সম্পর্কের কথা জেনে গিয়েছিলেন কায়েম শেখ। বিষয়টি নিয়ে মতবিরোধ শুরু হয়। ঠিক তারপরে কায়েম শেখকে পরিকল্পনা করে খুন করা হয় বলে সূত্রে খবর। পুরো ঘটনায় জড়িত থাকায় অভিযোগে তিন বন্ধুর সঙ্গে ওই গৃহবধূকেও গ্রেপ্তার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ।
কি শুনেছেন?
আমি তো ছিলাম না, আমি ধরেন কিছুই জানি না। আমি তা এই যে শনিবার রাতে ঘটেছে এটা, আর আমি শুক্রবার রাতে কলকাতা গেছিলাম ডাক্তারখানা।
হুম।
আপনার ছেলেকে তো অ্যারেস্ট করা হয়েছে,
হ্যাঁ, করা হয়েছে।
কেন আপনার ছেলেকে কেন?
কি কারণে অ্যারেস্ট হয়েছে?
কেন অ্যারেস্ট করেছে সেটা তো আমি জানি না। পরে লোকের মুখে যেটা শুনছি এবং শুনছি নাকি আপনার এই মোবাইলের লোকেশন থেকে পুলিশে ওকে অ্যারেস্ট করেছে আমার ভাতিজাকে মারার জন্য।
আহ, এই মাসের সাত তারিখে সকালবেলা সাড়ে আটটা নটার দিকে একটা খবর আসে থানায় যে একটা ইয়াং ছেলে, আহ, যার নাম হচ্ছে কাইয়ুম শেখ, তার বডি কিন্তু পুকুরের মধ্যে পাওয়া গেছে। তো সঙ্গে সঙ্গে থানা ওখানে যায়, বডিটাকে রিকভার করে। সেদিনই পিএম রুটিন হয়, পিএম হয়। তারপর কেসের তদন্ত করতে গিয়ে আমরা যে ডিসি ছিল তার মোবাইল সংগ্রহ, মোবাইল নাম্বার সংগ্রহ করে ওখানে আমরা যখন সিডিআর নিই তখন ওখানে কিছু সাসপিশিয়াস নাম্বার আমাদের চোখে পড়ে। তা ওই সাসপিশিয়াস নাম্বারদের কালচার করে আর কিছু লোকাল উইটনেসকে এক্সামিন করে আমরা এই কেসে চারজন ইনভলভ একিউজকে পেয়েছি যারা এই কাজের সঙ্গে যুক্ত ছিল। তো এদের অ্যাকচুয়ালি ছ তারিখেই এরা প্ল্যান করে মার্ডার করা, তো সেটা একিউজ আমাদের সামনে কনফেশন করেছে। আর ছ তারিখে সন্ধেবেলা বা রাত্রির দিকে ঠিক ওকে ডেকে মাটির মধ্যে মার্ডার করে আর বডিটাকে ড্র্যাগ করে পুকুরের মধ্যে ফেলে দেয়। তো যারা অ্যারেস্ট হয়েছেন আপাতত এর মধ্যে তিনজনই ওই জরুর গ্রামেরই বাসিন্দা, যে যে গ্রামে ডিসিজ বিলং করে ওই গ্রামের বাসিন্দা। আর একটা মহিলা ইনভলভমেন্ট পাওয়া গেছে, মহিলার নাম আমি বলতে পারছি না, ওই উনি ওই গ্রামেরই মহিলা।
নেপালের ছাত্র যুব বিক্ষোভে পদত্যাগ করলেন প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। আগুনে পুড়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়ি ও প্রাণ হারিয়েছেন তার স্ত্রী। অগ্নিগর্ভ পরিস্থিতিতে আটকে পড়েছেন পূর্ব বর্ধমানের বহু পর্যটক। তারা আপাতত নিরাপদে থাকলেও বন্ধ রয়েছে রাস্তাঘাট ও যোগাযোগ ব্যবস্থা। স্বাভাবিক পরিস্থিতির অপেক্ষায় রয়েছেন পরিবার ও প্রশাসন।
নেপালের রাজনৈতিক অস্থিরতা চরমে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ইস্তফা দিয়েছেন প্রবল ছাত্র যুব বিক্ষোভের মুখে। জ্বালিয়ে দেওয়া হয়েছে তার ও প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালানাথ খানালের বাড়ি। মৃত্যু হয়েছে খানালের স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকরের। পরিস্থিতি সামাল দিতে সেনাবাহিনীর শাসন ভার নিয়েছে। এই অগ্নিগর্ভ আবহে নেপালে আটকে পড়েছেন পূর্ব বর্ধমানের বহু পর্যটক।
নেপালে কার্যত ঘুরতে গিয়ে আটকে পড়ে রয়েছে পূর্ব বর্ধমানের বেশ কয়েকজন পর্যটক। আপনারা প্রত্যেকেই জানেন শ্রীলঙ্কা এবং বাংলাদেশে গণ অভ্যুত্থান, তার তারপরে এবার দেখা গেল নেপালে। সেখানেও কিন্তু জনগণের আক্রোশ, তাদের কিন্তু বিক্ষোভ, প্রতিরোধ, শেষ পর্যন্ত কার্যত নেপাল সরকারের পতন। সব মিলে এই মুহূর্তে অগ্নিগর্ভ নেপাল। আর সেই সময় সেই মুহূর্তে কিন্তু পূর্ব বর্ধমানের বেশ কয়েকজন নেপালে ঘুরতে গিয়েছিল, তারা কার্যত সেখানে আটকে রয়েছেন, উৎকণ্ঠায় পড়ে রয়েছে পরিবার পরিজনেরা। এই মুহূর্তে রয়েছে পূর্ব বর্ধমানের জামালপুরে। জামালপুর ব্লকে বেশ কয়েকজন আটকে রয়েছে নেপালে গিয়ে। তাদের পরিবার পরিজনেরা কিন্তু প্রতি মুহূর্তে প্রহর গুনছে কখন তাদের প্রিয় মানুষটি ফোন করবে, কখন যোগাযোগ করবে এবং কি পরিস্থিতিতে রয়েছে, অনেকটাই কিন্তু তাদের কাছে ধোঁয়াশা। আমি এই মুহূর্তে রয়েছি নেপালে ঘুরতে গিয়েছেন শুভেন্দু মুখার্জি, তার শুভেন্দু চ্যাটার্জি, তারই বাড়িতে আমি কথা বলার চেষ্টা করব। শুভেন্দু চ্যাটার্জিকে।
ওয়াইফ, আমার আমার হাজব্যান্ড গিয়েছিলেন চৌঠা সেপ্টেম্বর, বৃহস্পতিবার।
আচ্ছা, কবে গিয়েছিলেন? হ্যাঁ, ওখানে আটকে রয়েছেন।
আটকে আছেন। হুম।
যোগাযোগ হয়েছে, মানে ফোন করেছে?
হ্যাঁ, যোগাযোগ আছে, ফোন করেছে, কিন্তু কতটা কি সেফ আমি ঠিক বলতে পারবো না। ঠিক কতটা কি বলেছেন যে ভালো আছি, কিন্তু কি অবস্থায় আছে আমি জানি না।
কবে ফেরার কথা ছিল আর কবে গেছে?
ফেরার ক- ফেরার কথা আছে রবিবার, রবিবার বাড়ি আসার কথা চোদ্দো তারিখে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ইয়ে নেই। গা ওখানে তো গাড়ি টাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে, কিভাবে আসবে আমি জানি না।
গত চৌঠা সেপ্টেম্বর বর্ধমান থেকে প্রায় তিরিশ জন পর্যটক নেপালের উদ্দেশ্যে রওনা দেন, কেউ বেড়াতে, কেউ বা চিকিৎসার জন্য। বর্তমানে তারা কাঠমান্ডু থেকে প্রায় দুশো কিলোমিটার দূরের পোখরায় হোটেলে রয়েছে। সঙ্গে রয়েছেন হুগলি ও জামশেদপুরে আরো কয়েকজন। পর্যটকেরা জানিয়েছেন আপাতত তারা নিরাপদে আছেন, তবে রাস্তাঘাট বন্ধ থাকায় বাইরে বের হতে পারছেন না। পরিস্থিতি স্বাভাবিক হলে দেশে ফিরবেন বলে জানান।
হ্যাঁ, দেখুন, নেপালে আমাদের পাঁচটা মানে জামালপুর ব্লক পাঁচটা গ্রাম পঞ্চায়েত এরিয়া থেকে তিনজন ব্যক্তি নেপালে বেড়াতে গিয়েছিলেন।
একজনের নাম হচ্ছে রবীন সরেন, শুভেন্দু চ্যাটার্জি এবং সৈকত মুখার্জি। এনাদের সঙ্গে আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে বা আমাদের পুলিশ বা আমার বিধায়ক সাহেব সহ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ওনারা আপাতত বা সেফ জায়গায় আছে। সবসময় ওনাদের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে। আমরা নিজেরাও, আমি নিজেও ওনাদের সঙ্গে যোগাযোগ করেছি, কথা বলেছি। ওনাদের ফ্যামিলিতেও আমি গিয়েছিলাম, তাদের সঙ্গেও কথা বলেছি। তারা এখন সেফ জায়গায় আছে। যদি কোনো সমস্যা হয় তৎক্ষণাৎ আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে বলেছি বা আমরাও যোগাযোগ করছি। তাদেরকে আমার প্রশাসন, টোটাল পূর্ব বর্ধমানের প্রশাসন তাদের সঙ্গে আছে, তাদেরকে আমরা হেল্প করব।
গতকালকে আমি শুনেছি ঘটনাটা। ঘটনাটা শোনার পর সকালবেলা আমাদের প্রধানকে জানিয়েছেন, মশকগ্রামে যারা আছেন, জানানোর পর আমি সঙ্গে সঙ্গে ওখানে বিডিও ছিলেন, আমি বিডিওকে বললাম যে যাতে তারা ফ্যামিলিগত কাদের কাদের আছে তারা একটু লিখিত আকারে জানালে নিশ্চয়ই সেই চিন্তাভাবনা সরকারের আছে। সেটা আমি আজকে এটা ফেসবুকে দেখলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দুদিন ধৈর্য ধরতে, নিশ্চয়ই যারা আছে তাদের ব্যবস্থা একটা হবে।
স্থানীয় প্রশাসন পর্যটকদের পরিবারগুলিকে আশ্বস্ত করেছে। ব্লক ও পঞ্চায়েত আধিকারিকেরা বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিয়েছে। ভারতীয় দূতাবাসের সঙ্গেও যোগাযোগ রাখা হচ্ছে বলে প্রশাসনের দাবি।
যেমনটা জানা যাচ্ছে যে ঘুরতে গিয়েই কার্যত আটকে রয়েছেন এবং এই খবর পাওয়ার পরেই কিন্তু স্থানীয় ব্লক প্রশাসন, স্থানীয় এমএলএ, তারা কিন্তু পঞ্চায়েত প্রধান, তারা কিন্তু প্রত্যেকটি বাড়িতে যাচ্ছেন এবং প্রত্যেককে আশ্বস্ত করছেন যে যত তাড়াতাড়ি সম্ভব নেপাল থেকে তাদের যাতে উদ্ধার করে বাড়িতে ফিরিয়ে আনা যায় সমস্ত রকমের ব্যবস্থা করবে প্রশাসন। পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, KHABOR BANGLA।
Malda Ratua দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের নবগঠিত ব্লক ও অঞ্চল কমিটিকে সংবর্ধনা জানানো হলো মানিক ঝা ভবনে। জেলা সভাপতি আব্দুর রাহিম বক্সির উপস্থিতিতে দেওয়া হয় এই সম্মানটি। ছিলেন বিধায়ক সমর মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি আমির উদ্দিন সহ আরও অন্যান্য নেতারা।
গত রবিবারই প্রকাশিত হয়েছে তৃণমূল কংগ্রেসের জেলা এবং ব্লক কমিটির নাম। ইতিমধ্যে মালদা রতুয়া দু নম্বর ব্লকে দুটি ভাগে ভাগ করে আলাদা করে কমিটি গঠন করা হয়েছে। মালতীপুর বিধানসভার চারটি অঞ্চলের জন্য সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ নইমুদ্দিন এবং রতুয়া বিধানসভার চারটি অঞ্চলের জন্য সভাপতি মনসুর রহমান। পাশাপাশি যুব, মহিলা এবং শ্রমিক সংগঠনকেও ভাগ করা হয়েছে। রতুয়া দুই এ তে শ্রমিক সংগঠনের দায়িত্ব দেওয়া হয়েছে পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি সুব্রত কর্মকারকে। বৃহস্পতিবার জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির উপস্থিতিতে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো মানিক ঝাঁ ভবনে। পাশাপাশি উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি আমির উদ্দিন সহ দলের অন্যান্য নেতৃত্ববৃন্দ।
আমাদের রতুয়া টু যে ব্লক আছে, সেটা তো টু ব্লকের দুটো বিধানসভা পড়ে এখানে, সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর দুটো বিধানসভা। এই দুটো বিধানসভাতে এবার দুটো কমিটি হয়েছে সাংগঠনিকভাবে সংগঠন কাজকে আরও ত্বরান্বিত করার জন্য।
রতুয়া টু এ এবং রতুয়া টু বি। আজকে সমস্ত যাদেরকে রাজ্য থেকে নবনিযুক্ত করে পাঠানো হয়েছে, মাদার পার্টি, যুব, মহিলা এবং আইএনটিটিইউসি, তাদের সবাইকে ডেকে এই ব্লকের সমস্ত নেতৃত্বরা, জনপ্রতিনিধিরা তাদের সম্বর্ধিত করছেন। আমরা সেই সম্বর্ধনা সভায় উপস্থিত ছিলাম, তাদেরকে সম্বর্ধিত করা হলো এবং সকলে মিলে শপথ গ্রহণ করলেন যে আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আমাদের দুটো প্রার্থীকে জিতানোর জন্য যত পরিশ্রম করতে হয়, বিরোধীদের যত সমালোচনা হোক না কেন, তাদের মুখের উপরে যোগ্য জবাব দিয়ে আমাদের প্রার্থী দুটোকে বিপুল ভোটে জিতাবো, এই দায়িত্ব তারা আজকে নিয়েছেন, শপথ গ্রহণ করেছেন।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।